প্রিয় শিক্ষার্থীরা, এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে আইন। আমরা জানব আইনের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ল। আমরা জানি ইংরেজি এই ল শব্দটির আবিধানিক উৎপত্তি হচ্ছে টিউটনিক মূল শব্দ ল্যাক থেকে। আইন হচ্ছে, আমরা জানি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশই হচ্ছে আইন। আইনের সাধারণ অর্থ হলো নিয়ম কানুন বা বিধিবিধান। ফার্সি আইন শব্দটির অর্থ হলো সুনির্দিষ্ট কিছু নিয়ম বা নীতি। ল শব্দের অর্থ স্থির বা অপরিবর্তনীয় এবং সকলের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। সমাজের আইন কানুনও স্থির ছিল। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা সবই একটা স্থির নিয়মের অধীন। সমগ্র বিশ্ব ব্যবস্থায় এক নিয়মের রাজত্ব বিরাজমান। এই নিয়মের ব্যতিক্রম ঘটানোর ক্ষমতা কারো নেই। তাই আইনও হচ্ছে এরকম স্থির, যেটা অপরিবর্তনীয় এবং সকলের জন্য সমানভাবে প্রযোজ্য। একটা রাষ্ট্রে বা একটা সমাজে বসবাসরত সকলের জন্য সমানভাবে প্রযোজ্য বিষয়টাই হচ্ছে আইন। এরিস্টটলের একটা উক্তি দিয়ে বলতে চাই, যুক্তিসিদ্ধ ইচ্ছার অভিব্যক্তি হচ্ছে আইন, অর্থাৎ law is the passionless reason. আমরা এবার জানব টমাস হবসের আরেকটি উক্তি, জনগণের ভবিষ্যৎ কার্যাবলী নির্দিষ্ট করে রাষ্ট্রের সর্বোচ্চ কর্তৃপক্ষ যে আদেশ প্রদান করে তাই আইন। অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটা রাষ্ট্রের যে আইন প্রণয়ন করে বা নীতি প্রণয়ন করে তাই হচ্ছে আইন। অধ্যাপক হল্যান্ডের মতে আইন হচ্ছে সেই সাধারণ নিয়ম যা মানুষের বাহ্যিক আচরণকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ মানুষের বাইরে যে আচরণ, বিভিন্ন কাজকর্ম সে করবে সে আচরণকে নিয়ন্ত্রণ করে এবং সার্বভৌম রাজনৈতিক কর্তৃপক্ষ যা প্রয়োগ করেন, অর্থাৎ একটা রাজনৈতিক কর্তৃপক্ষ যারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত হয় এবং সার্বভৌম ক্ষমতার অধিকারী হয় তারা এটা প্রয়োগ করে থাকেন। জন অস্টিনের সংজ্ঞাটি অনেকটা গ্রহণযোগ্য। আইন হচ্ছে নিম্নতনের প্রতি ঊর্ধ্বতন রাজনৈতিক কর্তৃত্বের আদেশ। ঊর্ধ্বতন রাজনৈতিক কর্তৃপক্ষ যারা আছে, যারা রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠ হয়েছে, তারা নিম্নতনের প্রতি অর্থাৎ তার নাগরিকদের প্রতি যে আদেশ প্রদান করে সেটাই আইন বলে বিবেচিত হয়। এবার আমরা জানব আইনের উৎস সম্পর্কে। জন অস্টিনের মতে আইনের উৎস একটি এবং তা হচ্ছে সার্বভৌমের আদেশ, অর্থাৎ সার্বভৌম কর্তৃপক্ষের যে আদেশ সেটাকেই আইন বলেছেন জন অস্টিন। কিন্তু অধ্যাপক হল্যান্ড বলেছেন আইনের উৎস হলো ছয়টি। একটি হচ্ছে প্রথা, ধর্ম, বিচারকের রায়, ন্যায় বিচার, বিজ্ঞানসম্মত আলোচনা এবং আইনসভা। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা এবং বৈশিষ্ট্যগুলো আলোচনা করলে আমরা কিছু আইনের উৎস পেয়ে থাকি। এই আইনের উৎসগুলো সম্পর্কে আমরা জানব। প্রথমে বলা হচ্ছে প্রথা, কাস্টম, এটা আইন, অর্থাৎ বিগত সময়ে প্রাচীনকাল থেকে একটা দেশে প্রচলিত বিধিবিধান বা নিয়মকানুনের সমষ্টি, যেটা বর্তমানেও বিধিবিধান বা নিয়মকানুন হিসেবে সবাই মেনে আসছে, না মানলে শাস্তির সম্মুখীন হতে হয়, সেটাই হচ্ছে প্রথা। এই প্রথাগুলো আইন বলে বিবেচিত হয়। যেমন গ্রেট ব্রিটেনে যে প্রথা রয়েছে সেটা সাংবিধানিক আইন বলে বিবেচিত হয়।
2 নম্বরে রয়েছে ধর্ম। ধর্মীয় গ্রন্থ। ধর্মীয় গ্রন্থে যে উচিত অনুচিতের কথা বলা হয়েছে, নিয়ম নীতির কথা বলা আছে, যেটা করতে আদেশ দিয়েছেন, যেটা করার জন্য নিষেধ করেছেন, এগুলো একটা দেশে আইন বলে বিবেচিত হয়। সুতরাং ধর্মীয় গ্রন্থ থেকে আইনের উৎস। 3 নম্বর, বিচারালয়ের সিদ্ধান্ত। বিচার বিভাগের সম্মানিত বিচারক মণ্ডলীরা বিভিন্ন সমস্যার ক্ষেত্রে যে বিজ্ঞ জ্ঞান নির্ভর সিদ্ধান্ত প্রদান করেন, এই বিচারালয়ের সিদ্ধান্তগুলো আইনের উৎস বলে বিবেচিত হয়। বিজ্ঞানসম্মত আলোচনা। দেশের বিশেষজ্ঞ ব্যক্তিগণ বিজ্ঞানসম্মতভাবে আলোচনা করে যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত উপনীত হন, সেটাও আইন বলে বিবেচিত হয়। ন্যায় বিচার। যখন একটা দেশের বিচারকগণ ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, ন্যায়ের ভিত্তিতে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং ন্যায় ও আইনের শাসনের উপর ভিত্তি করে কোনো বিষয়ে সিদ্ধান্ত প্রদান করবে, তখন সেই ন্যায় বিচারটাই আইনের উৎস বলে বিবেচিত হয়। আমরা জানি আইনের উৎস হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আইন পরিষদ। আইন পরিষদ বলতে আমরা সংসদকে বুঝি। একটা দেশের সংসদে সদস্যগণ বিভিন্ন আলোচনা পর্যালোচনার জন্য ওই রাষ্ট্র পরিচালনার জন্য যে নিয়মকানুন প্রতিষ্ঠা করে, সেটাকেই আমরা আইনের উৎস বলে বিবেচিত করে থাকি। তারপর হচ্ছে জনমত। কোনো বিষয়ে যখন জনগণ মতামত প্রদান করে, জনগণ যখন ওই বিষয়ে পক্ষে বা বিপক্ষে সিদ্ধান্ত প্রদান করে, তখন সেটা আইন হিসেবে সংসদে পাশ হয়, সেটাও আইনের উৎস বলে বিবেচিত। প্রশাসনিক ঘোষণা। প্রশাসনিক ঘোষণা বলতে একটা রাষ্ট্রের প্রধান হিসেবে রাষ্ট্রপতি বা সরকারের প্রধান হিসেবে প্রধানমন্ত্রী, একটা জেলা প্রশাসক হিসেবে জেলা প্রশাসক যখন বিভিন্ন বিষয়ে কোনো ঘোষণা প্রদান করে এবং সেটা আইন বলে বিবেচিত হয়। আমরা জানি আইনের অন্যতম একটি উৎস হচ্ছে সংবিধান। একটা রাষ্ট্র পরিচালনার জন্য মৌলিক যে বিধিবিধান তার সমষ্টিকে সংবিধান বলা হয়। সংবিধান মানে হচ্ছে একটা রাষ্ট্র পরিচালনার মৌলিক বিধিবিধান। এই বিধিবিধানগুলোই রাষ্ট্রের আইন বলে বিবেচিত হয়। এবার আমরা জানব আইনের শ্রেণী বিভাগ। আইনজ্ঞ, রাষ্ট্রবিজ্ঞানী ও সমাজবিজ্ঞানীগণ বিভিন্নভাবে আইনের শ্রেণী বিভাগ করেছেন। কাজের পরিধি ও ধরনের ভিত্তিতে অধ্যাপক হল্যান্ড আইনকে প্রধানত দুটি ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে জাতীয় আইন আর একটা হচ্ছে আন্তর্জাতিক আইন। জাতীয় আইনকে আবার দুই ভাগে ভাগ করা যায়, সরকারি আইন ও বেসরকারি আইন। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা জানব জাতীয় আইন কি। জাতীয় আইন হচ্ছে একটা রাষ্ট্রের অভ্যন্তরে রাষ্ট্রের নাগরিকদের জন্য এবং সরকার ও রাষ্ট্রের নাগরিকের সেতু বন্ধনের জন্য যে আইন প্রচলিত থাকে তা হচ্ছে জাতীয় আইন। আন্তর্জাতিক আইন হচ্ছে একটা দেশের সাথে আন্তর্জাতিকভাবে অন্যান্য দেশের সাথে যে ধরনের সম্পর্ক বিরাজমান, অর্থাৎ এই সম্পর্ক অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ক্ষেত্রে একটি দেশের সাথে অন্য দেশের যে সম্পর্ক প্রতিষ্ঠা হবে, সে সম্পর্ক কিসের ভিত্তিতে কোন নিয়মে প্রতিষ্ঠিত হবে, সেই আইনই হচ্ছে আন্তর্জাতিক আইন। জাতীয় আইনকে বলা হচ্ছে সরকারি ও বেসরকারি আইন। সরকারি আইন বলতে যেটা জাতীয় সংসদ থেকে প্রণীত হয় বা সংবিধানে লিপিবদ্ধ থাকে, এটাকে সরকারি আইন বলা হয়। আর বেসরকারি আইন হচ্ছে সাময়িকভাবে কোনো প্রশাসক কর্তৃক প্রণীত আইনকে বেসরকারি আইন বলা হয়।
আরেকটি আইন রয়েছে, সেটা হচ্ছে ফৌজদারি আইন। সমাজে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা, নাগরিক জীবনের নিরাপত্তা বিধান এবং অপরাধীকে দণ্ড দেওয়ার জন্য প্রণীত আইনকে ফৌজদারি আইন বলা হয়। ফৌজদারি আইন বলতে যে আইনে শাস্তি দেওয়া হয়, কারাদণ্ড দেওয়া যায় এবং জরিমানা করা যায়, একে ফৌজদারি আইন বলা হয়। এবার আমরা জানব কেন আমরা আইন মান্য করি, আইন কেন মেনে চলা হয়। এই প্রশ্নের উত্তর নিয়ে বিতর্ক দীর্ঘদিন থেকেই চলে আসছে। হবস, বেন্থাম, অস্টিন প্রমুখ লেখক মনে করেন যে মানুষ আইন মেনে চলে শাস্তির ভয়ে। হবসের মতে আইন মেনে না চললে সমাজে পুনরায় বিশৃঙ্খলা দেখা দিবে, এজন্যই মানুষ আইন মেনে চলে। অস্টিনের মতে লোকে আইন মেনে চলে কেননা তা রাষ্ট্র কর্তৃক সমর্থিত এবং প্রযুক্ত, আইন ভঙ্গ করলে অভিযুক্ত এবং শাস্তি পেতে হয়। তাহলে এক কথায় আমরা জানলাম মানুষ আইন মেনে চলে শাস্তির ভয়ে এবং মানুষ আইন মেনে চলে ওই আইনগুলো রাষ্ট্র কর্তৃক সমর্থিত এবং প্রণীত হয়েছে বিধায়। মানুষের সামাজিক ও রাজনৈতিক অধিকার উপভোগ করতে সাহায্য করা, স্বাধীনতাকে নিশ্চিত করা, সুন্দর সুশৃঙ্খল সামাজিক ও রাষ্ট্রীয় জীবন গঠনে সাহায্য করে বলেই মানুষ আইন মেনে চলে। আইনের উপস্থিতি ছাড়া মানুষের পক্ষে উৎকৃষ্ট জীবন গড়ে তোলা সম্ভব নয়। এসব কারণে মানুষ আইন মেনে চলে। এজন্য অ্যারিস্টটল বলেছেন যে মানুষ যখন আইন ও নৈতিকতা থেকে দূরে থাকে তখন সে নিকৃষ্টতম জীবে পরিণত হয়। তাহলে একজন মানুষ সমাজে উৎকৃষ্টতম জীবে পরিণত হতে চাইলে, উৎকৃষ্ট মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে চাইলে তাকে অবশ্যই আইন মেনে চলতে হবে। জন লক বলেছেন, যেখানে আইন থাকে না সেখানে স্বাধীনতা থাকতে পারে না। আইন স্বাধীনতার রক্ষক ও অভিভাবক। তাহলে স্বাধীনতা রক্ষা করতে গেলে অবশ্যই আইন সম্পর্কে জানতে হবে। জন লক বলেছেন, যেখানে আইন থাকে না সেখানে স্বাধীনতা থাকতে পারে না। আইন স্বাধীনতার রক্ষক ও অভিভাবক, অর্থাৎ স্বাধীনতাকে রক্ষা করার জন্য আইন অপরিহার্য। মানুষ তাই আইন মেনে চলে। আইনের কথা যখন চলে আসে তখন আইনের পাশাপাশি আরেকটা প্রপঞ্চ আমাদের জানতে হয়, সেটা হচ্ছে নৈতিকতা। নৈতিকতার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মোরালিটি। ইংরেজি মোরালিটি শব্দটি এসেছে ল্যাটিন মোরালিটাস থেকে, যার অর্থ হচ্ছে সঠিক আচরণ বা চরিত্র। গ্রিক দার্শনিক সক্রেটিস, প্লেটো এবং অ্যারিস্টটল সর্বপ্রথম নৈতিকতার প্রতি গুরুত্ব আরোপ করেন। সক্রেটিস বলেছেন সদ্গুণী জ্ঞান। তিনি বিশ্বাস করতেন যে জ্ঞানী গুণী ব্যক্তিরা অন্যায় করতে পারে না, অর্থাৎ ন্যায়বোধের উৎস হচ্ছে জ্ঞান এবং অন্যায়বোধের উৎস হচ্ছে অজ্ঞতা। মানুষ অজ্ঞতা থেকে অন্যায় করে থাকে, যারা জ্ঞানী তারা কখনো অন্যায় করতে পারে না। পরবর্তীতে রোমান দার্শনিকরা প্রথাগত আচরণের অর্থে ম্যাচ শব্দটি ব্যবহার করেন। ল্যাটিন এই ম্যাচ শব্দ থেকেই মোরালস এবং মোরালিটি শব্দের উদ্ভব ঘটেছে। জনাথন হেইট মনে করেন ধর্ম, ঐতিহ্য এবং মানব আচরণ তিনটি থেকেই নৈতিকতার উদ্ভব হয়েছে। নীতিবিদ মোর বলেছেন শুভর প্রতি অনুরাগ এবং অশুভর প্রতি বিরাগই হচ্ছে নৈতিকতা, অর্থাৎ ভালো কাজের প্রতি অনুরাগ এবং খারাপ কাজের প্রতি আমাদের বিরাগ বা বিরূপ প্রভাবই হচ্ছে নৈতিকতা। এবার আমরা জানব আইন ও নৈতিকতা কিভাবে একে অপরের সাথে সম্পর্কযুক্ত। অতীতে নীতিবিজ্ঞান ছিল পৌরনীতিরই একটা অংশবিশেষ। নৈতিকতার কোষ্ঠী পাথরে রাজনৈতিক কার্যকলাপ ও আচার আচরণকে তখন বিচার করা হতো। প্লেটো এবং অ্যারিস্টটল তাদের আদর্শ রাষ্ট্রের পরিকল্পনায় নৈতিক আদর্শের উপর গুরুত্ব আরোপ করেছিল। ইতালির প্রখ্যাত রাষ্ট্রদার্শনিক নিকোলো ম্যাকিয়াভেলি সর্বপ্রথম আইন ও নৈতিকতার মধ্যে পার্থক্য নির্দেশ করেন। পার্থক্য হচ্ছে পরিধি ও বিষয়বস্তুগত পার্থক্য। আইনের পরিধি হচ্ছে ব্যাপক, নৈতিকতার পরিধি হচ্ছে সীমিত। যেটা একটা সমাজে নৈতিক আচরণ বলে বিবেচিত হয় সেটা অন্য সমাজে নৈতিক আচরণ বলে বিবেচিত নাও হতে পারে। নির্দিষ্টতা ও স্পষ্টতাগত পার্থক্য। আইন হচ্ছে নির্দিষ্ট এবং স্পষ্ট, লিপিবদ্ধ থাকে, কিন্তু নৈতিকতা নির্দিষ্ট ও স্পষ্ট নয়। এক এক সমাজের নৈতিকতা এক এক রকম হতে পারে এবং এটা কখনো লিপিবদ্ধও থাকে না। উচিত অনুচিতের মানদণ্ডগত পার্থক্য। আইন হচ্ছে রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ, এটা মানতে সবাই বাধ্য থাকে, কিন্তু নৈতিকতা মানতে কাউকে বাধ্য করা হয় না। নৈতিকতা মানুষের চিন্তা চেতনা থেকে, ঔচিত্যবোধ থেকে আসে। বলবৎকরণের ক্ষেত্রে পার্থক্য। আইন বলবৎ করবে রাষ্ট্র বা সরকার, এটা না মানলে শাস্তি পেতে হবে। নৈতিকতা বলবৎ করার জন্য কেউ থাকবে না, এটা নিজেকে নিজে মেনে চলতে হবে নিজের ঔচিত্যবোধ থেকে।